এই ইন্ডাস্ট্রিতে কাউকে বিশ্বাস করলে ঠকিয়ে চলে যায়। এবার বিস্ফোরক মন্তব্য শ্বেতার। তবে কি রুবেলের সাথে বিচ্ছেদ হচ্ছে তার? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেত্রী Sweta Bhattacharya সম্প্রতি একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, এই ইন্ডাস্ট্রিতে তার কোনো বন্ধু নেই, কারণ এখানে কাউকে বিশ্বাস করলে সে ঠকিয়ে চলে যায়। আর এই কারণেই এই ইন্ডাস্ট্রিতে কাউকে বন্ধু বলে বিশ্বাস করে না অভিনেত্রী। শুধুমাত্র Tollwood এ কাজ করবে বলে একসময় বড় পর্দা এবং হিন্দি সিরিয়ালে কাজের সুযোগ ছেড়ে দিয়েছিলেন শ্বেতা। সেই ইন্ডাস্ট্রি নিয়েই তার খারাপ অভিজ্ঞতা রয়েছে। সম্প্রতি রুবেল দাসের সাথেও তার সম্পর্কের অবনতির কথা জানা যাচ্ছে। অনেকে বলছে রুবেলের সাথে তার সংসার নাকি টিকবে না, যে কোনো সময় নাকি বিচ্ছেদ হয়ে যেতে পারে রুবেল শ্বেতার সংসার। তবে সম্প্রতি জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ডে তাদের হাসি খুশি দেখা গেছে। এখন সময় বলে দেবে এটা গুজব নাকি সত্যি হয়। তো বন্ধুরা, রুবেল ও শ্বেতাকে নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।